তারল্য সংকটে ধুঁকতে থাকা দেশের bank খাতের সংস্কারে যেমন নতুন নেতৃত্ব আসছে, তেমনি সংশ্লিষ্ট সংগঠনগুলোতে বুধবার ছয় সদস্যের টাস্কফোর্স গঠন করেছে bangladesh bank. এ অবস্থায় বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে দেখা করতে আসেন বেসরকারি ব্যাংকের উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বিএবির নতুন অ্যাডহক কমিটির চেয়ারম্যান।
নিয়ে স্যার কথা বলেছেন যে এগুলো উত্তরণের
আমি ওই অত ডিটেলে আমি যাই নাই, dhaka bank তার আমাদের bank অলরেডি thirty thirty তিরিশ বছর আগে এই bank কি হবে?
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে BAB chairman পরিষ্কারভাবে জানিয়ে দেন, আর্থিক খাত লুটেরাদের ব্যাংকের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে দেওয়া উচিত নয়।
খেলাপি ঋণ প্রায় পাঁচ লক্ষ টাকা।
যারা করছে they should be wiped out from the scene. ব্যাংকের থেকে এসে এই সেক্টরতে থাকাই উচিত না, যেহেতু অনেক ক্ষতি করে ফেলছে। এখন ওই সমস্ত যদি আবার প্রশ্রয় দিই আমরা, তাহলে তো আমাদের দেশই পুরো ধ্বংস হয়ে যাবে।
bank সংস্কারে গঠিত টাস্কফোর্স যেন বিএবির সঙ্গে পরবর্তী করণীয় ঠিক করে সে আহ্বান জানান তিনি।
আমি ওই অত ডিটেলে আমি যাই নাই, যেহেতু dhaka bank তার টাস্ক করুক আর যাই যেটাই করুক, সেটা আমাদের সাথে আলোচনা করতে হবে। আমি বলছি যে আমাদের we should be hard, মানে আমাদের শুনতে হবে আমাদের কথা। আমরা যারা bank চালা পরিচালনা করি, আমরা পলিসি করে পরিচালনা তো আমরা করি, কাজে আমাদের সাথে আলাপ করে নিলে ভালো হয় আর কি।
কাজ করার স্বাধীনতা পেয়েছেন উল্লেখ করে BAB chairman জানান, বাংলাদেশ ব্যাংকের সঙ্গে মিলে bank খাতের উন্নয়নে কাজ করবে সংগঠনটি। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, dhaka.